সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই অনেক ভালো আছে আমি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
কার কিরকম চলছে আমি তা জানি না, আমার খুব ভালো চলতেছে
মাশাআল্লাহ, প্রতিদিনই তো দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতেছে আপনার এখানে।
ইনশাল্লাহ। ভালো জিনিস দিলে লোকজন আসবে ভাই, আমার মুখ দেখতে আসবে না।
আচ্ছা আচ্ছা, এই চাচার সাথে একটু কথা বলি।
আপনি কথা বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ফেনী থেকে।
ফেনী থেকে।
লাগলে কোন নেবেন নাকি ভাই?
সাইদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হয়েছে আপনার?
এই মোবাইলে নেটে ভিডিও দেখে।
ভিডিও দেখে আসছেন। আচ্ছা আচ্ছা, গরু কিনেছেন সাইদ ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ, দুটা কিনছি আজকে সকালে।
কবে আসছিলেন আপনারা? সকালে আসছেন। আচ্ছা, তাতে ভিডিওতে যে রকম দেখাই আমরা, আসলে বাস্তবে মিল আছে তো? দূর দূরান্ত থেকে যারা আসতে চায় দর্শক ভাইয়েরা আসতে পারবে গরু কিনতে?
পারবে, আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কয়জন আসছিলেন?
আমরা দুজন এসেছি, আমরা দুজনে তিনটা করে নিচ্ছি।
দুইজন। কয়টা গরু নিলেন? তিনটা গরু নিয়েছেন। আর ওই ভাই তো আলাদা না?
হ্যাঁ জি জি
ভাই কোথা থেকে আসছেন?
আমি মাদারপুর থেকে
মাদারীপুর থেকে। আচ্ছা, কবে আসছেন আপনি?
আজকে সকালে
সকালে আসছেন। সাইদ ভাইয়ের সাথে পরিচয় আপনার কিভাবে?
এই মোবাইলের মাধ্যমে ভিডিও।
মোবাইলের মাধ্যমে দেখে আসছেন। আচ্ছা, এসে কোনো ঝামেলার সম্মুখীন হন নাই তো?
না না না, সাহেব ভাই খুব ভালো লোক।
খুব ভালো লোক।
আশা।
ভাই, জানেন নিরাপত্তায় গরু বাইরে থুইছে, দেখেন কুরবানির গরু লিছে আর বহুত গরু লিছে, ঠিক আছে? যে ভাই আসবি মনে করেন টাকা পয়সা সঙ্গে আনা লাগবে না, সে ডাইরেক্ট খালি হাতে আসবে, তারপরে গরু বাছুর কিনি গাড়ি মাড়ি হবে, তারপর ব্যাংক থেকে টাকা তুলে দেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব হুম হুম আচ্ছা আচ্ছা, ভাইদের মুখের হাসি দেখে বোঝা যাচ্ছে ভাইরা আসলে সন্তুষ্ট আছে।
ওর টাকা আনি ও পেরেশানি, হ্যাঁ ও টাকা টাকা আনি সারে টাকার ব্যাগলি পেরেশানি থাকবে, ওই তাহলে ভাই ভয় এ চুরি করলে যাবে, ও ডাকাতি করবি, ও ওই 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 ড্রাইভার যেন দর্শক ভাইরা না আনে, টাকা তার বাড়িতে থাকবে, গরু এখানে সব কিছু বুঝি পায়, তারপরে টাকা পেমেন্ট করে দিলেই চলবে।
মানে এখন কি ষাঁড় গরু দিতে পারবেন?
এই যে সার গরু আপনি দেখেন দেখেন না কিনতে তো সমানে লোকজন লিখছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সব রেলকে বেলার এখানে সার গরু কোরবানি গরু পাবে, মধ্যম পরিবারের লোকও কিনতে পারবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
সব ধরনের গরুই পাবে। আচ্ছা, তো চলেন আমরা আজকের গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ আর দেখান দেখান
ভাই প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গাভিটি নিয়ে আসছেন, কি জাতের গাভি ভাই এটা?
দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান কি জাত আপনি তো আমার দর্শক ভাইরা আমার মা বোনদের আগে দেখান, আর ভাইরা কিনার মা বোন কিন্তু দোয়ায় দেখছেন, কাস্তি বাচ্চা মারা গেছে দাদু, গল্প করার কিছু না, জেলে যাবে তার কপাল ইনশাল্লাহ একদম লাখি, বুঝছেন?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স দাদু বেশি দিন এই গোটা পনেরো দিন হয়েছে। হ্যাঁ এখন এদের দেখছেন না মানে লাইটে আছে, ঠিক আছে?
পনেরো দিনের মতো বাচ্চা কাটার বয়স।
আপনি দর্শকের নেট টেনশন নেবেন।
দুধ তো মনে হচ্ছে পরিপূর্ণ না?
হ্যাঁ মানে প্রথম বাচ্চাতে যখন দাদু ভাই কপাল ধরতে পারি কি করা যাবে কোন?
দাঁতে কয়টা?
দাঁতে দুই দাঁত, দুই দাঁত দাদু, হ্যাঁ একদম জালি।
দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স দর্শক।
আপনি জাতটা দেখেন আগে, দর্শক ভাইরা জাত দেখেন, জাত দেখে নিলে কোনোদিন দুধের অভাব হবে না দাদু। আর কি জাত দেখছেন, কল কল করে দোয়াবেন দেখে, হ্যাঁ টেনশন ছাড়াই আল্লাহ রহমত। আর মা বোনেরা বসবি বালতি লি দেবে, একটা ছোট দুধ খাওয়া ছাড়লে আমাকে দোয়াবি আরামে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুই বেলাতে এখনো দাদু ভাই সতেরো ষোলো সতেরো আরামে আসছে।
ষোলো সতেরো লিটার দুধ পাচ্ছেন দুই বেলা।
হ্যাঁ দাদু ভাই মেলা দুধ হয়তো বাচ্চা হলে করছেন, দেখছেন না কি এটা কি দেখছেন না? আল্লাহ দামে রাখছে দাদু ভাই এটা এক লক্ষ সতেরো হাজার নিতে পারে।
দামটা কেমন রাখছেন? আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলুন আমরা পরবর্তী গাভিটি দেখাই।
দেখেন
ভাই এই পাশে দ্বিতীয় নাম্বার যে গাভীটি নিয়ে আসছেন এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এ কি জাত, আরে কি মাথা মোষের মতন, আরে কি জাত আল্লাহ দিছে দেখান।
আচ্ছা আচ্ছা,
এই জাতটাকে দর্শক ঘরে ক্লিয়ার রেঞ্জে দেখেন আল্লাহ কি মাথা আর কি কি বাট কি তলা, মা বোনেরা কল কল করে দেওয়া।
বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স দাদু ভাই আপনার দুই মাস পার হয়ে গেছে, বিষ করেছে কিছুদিনের আছে। আমার দর্শক ভাই লেগে গেলে বাদ দেয় তার কপাল, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
দাঁতে চার দাঁত দাদু, একটা দিয়ে সেকেন্ড দিন চলতেছে।
চার দাঁত, সেকেন্ড বিন।
হ্যাঁ, আর কি দেখছেন আর কি এটা কি দাদা দেখান তো, দাদু ভাইরে দেখান।
মাশাআল্লাহ দর্শক,
ঠিক আছে, এই গল্প করার কিছু নাই, যিনি জায়গায় আসি দেখে নিতে হবে।
দুধ এখন কেমন পাচ্ছেন?
হ্যাঁ, দুধ পাচ্ছে দুই বেলা দাদু ভাই এখনো ষোলো সতেরো।
ষোলো সতেরো লিটার।
হ্যাঁ, একদম টেনশন ছাড়া দেখছেন রাজাহাঁস মাথা দেখছেন, মাজা দেখেন,
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক।
দেখেন দর্শক ভাই ভালো করে দেখান। ঠিক আছে, গাভী কিনলে হবে না, গাভী আগে চিনতে হবে, তাহলে দুধ আপনি এমনি পাবেন। গরু আর গরুর দুধ।
এক লক্ষ পঁচিশ হাজার।
আর মাথাটা কি মানানি দেখছেন, দেখেন মাথাটা দর্শক ভাইরা ভালো করে দেখান। সিন্দুরি দেখছেন কত ভাঁজ, গাভীর যে বৈশিষ্ট্যের ভিতরে দেখান, এ কি আল্লাহ কি দিছে দেখান।
আচ্ছা আচ্ছা
এসব মাথা, এসব মাথা কি কোনো লাভই কম্বল কিচ্ছু নাই,
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
দেখেন
ভাই এই পাশে সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী?
এটা দাদু ভাই বিস্কুট কালারের জার্সি, আর কি আল্লাহ কি দিয়েছে মাথা মাজা দেখান না, কে বলে দাঁত দুটি দাদু।
বিস্কিট কালারের জার্সি গাভী, দুই দাঁত সবে মাত্র।
হ্যাঁ দাদু ভাই দেখছেন, আর চামড়া কি দেখছেন, দেখেন দেখছেন সোনার বাকি সোনার ভাই, আমার মা বোনেরা টেনশন ছাড়া দেখছেন এটা কি হবে দাদা দেখছেন। আর বাদগুলা দেখেন
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখছেন আল্লাহ যে কি বানাবি আমি নিজেও তা জানি না। আপনি দর্শক ভাইরা দেখা, দর্শক ভাইরা চিনলে আর কিন্তু দুধের আশা করা লাগবে না, একলাই হবে, গাবের থুনাই হবে দেখা দেখছেন দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থায় আছে ভাই?
এটা আছে দুই বেলা দিয়ে এখনো পনেরো লিটার।
পনেরো লিটার,
হ্যাঁ দাদু ভাই, সে জাত একটা, বুঝেছেন?
দুই বেলা দিয়ে পনেরো লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ দাদু ভাই, আল্লাহর রহমতে গরু সুস্থ খুঁটি মারা থাকলে আপনার দর্শকের মাঝে তুলে ধরবেন, খালি আমার জন্য যে তুলে ধরবেন এটা কিন্তু ভুল ধারণা।
আচ্ছা আচ্ছা
তুলে ধরবেন দর্শক আপনার তুলে ধরবেন।
আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটা?
এই গাভিটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ ষোলো হাজার
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
দেখেন
চার নাম্বার যে গাভীটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গাভী?
দাদু ভাই মহিষী অস্ট্রেলিয়া।
মহিষী অস্ট্রেলিয়া,
হ্যাঁ, সাড়ে চার মাসের উপরে প্রেগনেন্ট আছে দাদু।
সাড়ে চার মাসের প্রেগনেন্ট প্লাস দুধও আছে।
হ্যাঁ দুধও আছে দাদু।
আচ্ছা, কেমন দুধ পাচ্ছেন ভাই?
দুই বেলা দিয়ে এখনো।